বাস্তির বিয়া দিতে চাই, ভালো একটা যদি পোলা যদি বিয়া করতে চাই, কারণ আমরা গরিব মানুষ, টাকা পয়সা নাই।
আচ্ছা, আমরা সে
যদি টাকা পয়সা ছাড়া যদি বিয়া করে একটা ভালো পোলা পাই তাহলে বিয়া দিমু, ঠিক আছে।
জি, আমি বলতে চাচ্ছি বোন, আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে, কেন এইভাবে ধরেন, কেন আপনি তাকে বিয়ে দিতে চাচ্ছেন এবং তার সম্পর্কে একটু জানতে চাই। আসলে তার সাথে তার বাবা মা নেই কেন বা আপনি কেন নিয়ে এসেছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আমি এই মেয়েটারে বিয়ে দিতে চাই, কারণ আমি চাই না এক মেয়ে হারাইছি, আমি দ্বিতীয় মেয়েটা হারাইতে চাই না। অল্প বয়সে বিয়ে দিতে চাই।
মানে
বাবা মা থাকতে ওই যে বলে না যে এক গাছের খাল আর এক গাছে লাগে না, সেমন মা যদি না থাকে বাপটা ওই হয়।
আচ্ছা
এখন আপনারা আর বিস্তারিত আর কি বলবো কন, এটা তো বুঝাই নিতে হইব।
আচ্ছা, আপনি যদি একটু বলেন ওদের ফ্যামিলিতে কি সমস্যা ছিল, ওর বাবা মায়ের সাথে কি হয়েছিল একটু যদি ক্লিয়ার করেন, যেহেতু আপনি তার গার্ডিয়ান হিসেবে।
হ্যাঁ, বাবা মা মানে কি সংসারে থাকতে হইলে ঠিলারি গুতা লাগে, কাইজা ঝগড়া লাগে, তাই বলে কি মাথা গরম কইরা সারাসারি হওয়া ঠিক না। সংসার বলতেই ঝগড়া কাইজা থাকবেই, এটা স্বাভাবিক।
আচ্ছা, এখন এই যে সংসারের ঝগড়া বা দ্বন্দ্ব বিষয় বলছিলেন,
সবার ছিলাম সবাই, মানে বছর খানি আর কি। তারপর তো আমরা সইরা আইছি আর এক জায়গায়, পরে আমি থাকতেই ওই জায়গায় সারাসারি হয়েছে।
আচ্ছা, ছাড়াছাড়ি।
আমরা অনেক বুঝাইছি যে তোর দুইটা মেয়ে আছে, এখন যাইস না, যা হইবার হইছে, তারপরও গেছে।
হুম। এখন তারা কোথায় কে কিভাবে আছে, যদি ওদের মা বাবা সম্পর্কে কিছু বলেন একটু।
মা বাবা, ওর বাবা বিয়া করছে, বিয়া করে তা ওই ঘরে এক ছেলে এক মেয়ে হয়েছে। আর ওর আম্মুর বিয়ে হয়েছে, ওর আম্মুর এখনো বাচ্চা হয় নাই।
ওর আম্মু বলতে কি ওর বাবা আর একটা বিয়ে করেছে?
হ্যাঁ,
আর ওদের সাথে কি ও থাকে?
না, হ্যাঁ, কোনো মা বাবার কাছে থাকে না, থাকে দাদা দাদির কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা দাদি কি লালন পালন করতেছে কত বছর শুরু থেকে আর কি, বয়স থেকে?
ও বাবা মা লালন পালন করতেছে, আমার বাবা মা না হলেও 8-10 বছর।
মানে 5-6 বছরে রেখে গেছে, তার মানে ওর বয়স 15-16 বা 17 হয়েছে।
হ্যাঁ, না না, অত হয় নাই, মানে 14, 13-14 হইব।
15 বছর, 13, 14 বা 15, যাই হোক আমরা বয়সটা পরে নির্ণয় করি। তো একটু যদি জানতে চাই যে আসলে একে নিয়ে কি চিন্তা ভাবনা আপনার এখন?
এখানে চিন্তা ভাবনা আমরা ভালো একটা পোলা পাইলে আমরা বিয়া দিয়ে দিমু।
আচ্ছা।
আমরা এই মেয়ে ঘরে রাখতে চাই না, কারণ আমি একটা মেয়ে হারাই না যন্ত্রণাটা আমি বুঝছি। আমি না, পড়ালেখা যদি চায় তাহলে আমার সহযোগিতা লাগবো, আমার তো ওরকম হাত নাই।
পড়ালেখা করাতে পেরেছেন? আচ্ছা। আচ্ছা, আমরা একটু ব্যক্তিগতভাবে আপনার ব্যক্তিগত লাইফ সম্পর্কে জানতে চাই। আপনি আসলে কি করেন বা কি নিয়ে আছেন এই বিষয়ে একটু জানতে চাচ্ছি।
আমার কি এখন বর্তমান সবাই বসটা, কারো কাম নাই।
আচ্ছা।
আমার স্বামী জেনে কাজ করতো, তার সাথে তার মাথা ফাটাইয়া দিছে।
না, আমি আমি জানতে চাচ্ছি বোন, আমি বলতে চাচ্ছি যে আপনি একটু ব্যক্তিগত লাইফ, যেমন আপনি শুনছিলাম আপনি নাকি আপনার সংসারও একটু সমস্যা ছিল, তাই বিধে আপনি দেশের বাইরে চলে গিয়েছিলেন।
আমার হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু এই বিষয়ে একটু বলেন, কতদিন আগে গেছেন, কি করেছিলেন, কিভাবে গেলেন, কিভাবে বাংলাদেশে ফিরলেন, এই বিষয়টা আসলে থেকে।
আমি আমি চলে গেছিলাম, আমার সংসারের অভাব ছিল, কাইজা ঝগড়া লাগতো। আমার স্বামী মানুষের কথা শুনতো, আমি আবার কথা রাগারাগি করতাম। ওই মানুষের কথা হই না ওই মারধর করতো, ওই অনুরাগ করে আমি প্রবাসে চলে গেছি।
আচ্ছা, কতদিন ছিলেন, কি বিষয় নিয়ে গিয়েছিলেন, কোন দেশে?
আমি ওই দেশে গেছি, আমি 2 বছর 5 মাস আছিলাম, কিন্তু আমি গেছি খালি, আমি খালি আইছি, আমি কোনো ভবিষ্যৎ করতে পারিনি।
কি কাজ করতেন ওখানে বোন?
ওখানে আমি 3টা রুগী পালতাম। আর রুগী জানেনই তো একটা রুগী পালতে কত কষ্ট লাগে। আমি এক এক তিনটে রুগী পালছি, আর আমি নিজেও একজন রুগী অসুস্থ।
আচ্ছা, ওখানে কত টাকা স্যালারি পেতেন?
আমি ওই জায়গায় স্যালারি পাইতাম 25,000।
আচ্ছা, আপনি কি ভাষা ওখানে কি জানতেন যে আসলে ভাষা না জানলে কতটা কষ্ট হয়? একটু আপনার প্রবাস জীবন নিয়ে কিছু আমরা জানতে চাই বোন।
হ্যাঁ, আমি ভাষা বুঝতাম না, ম্যাডাম আমার মারধর করতো, আমি কাউকে বলতাম না, কারণ আমি জানি আমি আইছি কষ্টে, এলে আমি কাউকে বলতাম না। ম্যাডাম আমার মারধর করতো, আমি ভাষা বুঝতাম না তখন।
কতদিন সমস্যায় ছিলেন ভাষা?
আমি বাসায় সমস্যা ছিলাম না হইলেও আমার 6-7 মাস।
ওরা যখন আপনাকে ডাকতো কি বলে ডাকতো বা আপনি কিভাবে বুঝতেন যে কি কাজে করছে, এই বিষয়ে একটু আলোচনা করেন।
আমি প্রথমে বুঝতাম না, পরে আস্তে আস্তে আমি শিখছি। আমার এই আয়সা কয়ে ডাক দিত, আর এক বাসার আহের আত্মীয় আমার ফাতেমা কয়ে ডাক দিত, দুই নামে ডাক পারতো, ফাতেমা আর আশা।
আচ্ছা, কি বলতো প্রথমে একটু যদি বলেন।
বলতো কাজে দরকার হইলে বলতো যে ফাতেমা তাল হাদা দাওয়া জিবি কুলি হাদা ময়া জিব হাদা নাসিব, মানে যদি বলতো যে গলা শুকায় গেছে, বলতো যে পানি আইনা দাও আর ওষুধটা খাওয়াই দাও।
আপনি কি বলতেন আরবি ভাষায়?
আমি বলতাম মামা শুয়াইয়া, যদি মুরব্বী হইতো তাহলে আমি চিত্ত কইতাম, নারীরে চিত্ত কয়। আমি বলতাম যে মামা শুয়াইয়া আনা রুজুল উজানা শুয়াইয়া।